সাথী নাকি তোমার বিয়ের সব গয়না তোমার গায়ে থেকে খুলে নিয়ে গেছে?
আব্বা আর ভাইজানি বলছিল।
খালি বা আব্বার ভাইজান বলছে, আব্বার ভাইজান বলছে, এই একই কথা আসতেছে। আরে কেন বলছিল, কোন পরিস্থিতিতে বলছিল সেটা তো আমি তোমারে বুঝাই বলছি কেমন। বাক বলতেছিলেন যে এই বাড়ি তার, এই সহায় সম্পদ সব তার। তুমি বিদেশ যাওয়ার সময় সে মেলা টাকা খরচ কইরা তোমারে বিদেশে পাঠাইছে, তোমার সবকিছুর উপরে তো আব্বার অধিকার, ঠিক না? সুতরাং এই বাড়িতে কারে কি দিবে না দিবে সেই সিদ্ধান্ত তো আব্বাই নিবে। সেই জন্যই আব্বা সিদ্ধান্ত নিছে ওর গয়নাগুলা সাথীরে দিয়ে দিতে। তোমার বড় ভাইজান সোনার টুকরা হীরার টুকরা ছেলে, তোমাদের আব্বা যা বলে সেই কথা কোনো দিন ফেলে না, যেমনে বলে তেমনে সে শুনে। যদি আব্বা দিনেরে বলে রাইট, সেও বলে রাইট। সেজন্য আব্বা যখন বলছে যে আশার গয়নাগুলো সাথীরে দিতে, তোমার ভাইজান চুপ, কিচ্ছু বলে নাই। তোমার ভাইজান বলছে আচ্ছা।
বড় ভাইজান আর যাই করুক আপনার মুখের উপরে কথা বলে না। হ্যাঁ।
শোনো, নাস্তা বানাও তাড়াতাড়ি, আগে শরবত দিও।
আব্বা তোমার গয়নাপত্র সব খুলে দিতে বলল আর দিয়ে দিলা, একটা বার আমার জানানোর প্রয়োজন মনে করলা না।
এখানে জানানোর কি আছে? তোমার ছোট বোন মানে তো আমারও ছোট বোন। ও যদি আমার গয়না চায় আমার কোনো সমস্যা নেই। আর আমার গয়নার কি দরকার? তুমি তো আমার জীবনের সব থেকে মূল্যবান গয়না। তুমি সবসময় আমার পাশে থাকো, আমি এটাই চাই।
সারাটা জীবন তুমি একই রয়ে গেলা। আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আম্মা কেমন আছেন আপনি? আপনার শরীরটা এখন কেমন?
হ বাবা, আল্লাহ রাখছে আর কি। দেহটা ভালো না বাবা, তোমার শরীরটা খুব খারাপ। আমি তো আশার কাছে শুই না, একেবারে ছুটতে ছুটতে আসলাম তোমাকে দেখার জন্য। শরীরটা কেমন লাগতেছে বাবা, তুমি কেমন আছো?
আম্মা শরীরটা ভালো না, আলসারের ব্যথা যখন ওঠে তখন দু তিন দিন আর কাজে যাইতে পারি না, ব্যথায় ছটফট করতে হয়।
মেলা বিদেশ বিদেশ করছো, আর করন লাগবো না। তোমার তো বয়স হয়ে গেছে, তোমার সংসার করতে হইব না? সামনে তো বাচ্চা কাচ্চা হইব, তারপর সারা জীবন বিদেশ বিদেশ থাকলা। আমার মাইয়াটার একটু সময় দিলা না, এই সব কিছু একটু চিন্তা করতে হইব না?
আমি আব্বাজান আর ভাইজানের সাথে কথা বইলা দেখি কি করা যায়।
তোমার আব্বা ভাইজান কি সিদ্ধান্ত নেবে এই জন্য আমি বসে থাকবো নাকি? তোমার আব্বা ভাইজান কি সিদ্ধান্ত নিব আমার জানা আছে, কিন্তু আমি আমার মাইয়ার ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা করতেছি। তোমারে বাজান এবার আমি আর বিদেশ যাইতে দিব না। তুমি দেশে থাইকা, ওই দেশে তো কত কিছু করার আছে, এখানে থেকে সবকিছু করো না কেন বাবা? শোনো বাবা, সময় থাকতে সময় ধরতে হয়।
বিদেশ যাবো না করুম কি, দেশে তো আমার কোনো কাজ কাম নাই।
দেশে থেকে ব্যবসা বাণিজ্য করবা, তোমার ভাই যেটা করতেছে তুমি সেটা করবা। বাজারে যত জমি জমা দোকানপাট যা কিছু আছে সবকিছু তো তোমার বিদেশি টাকায় কেনা। তোমার ভাইজান ব্যবসাটা করতেছে, সেটাও কিন্তু বাবা তোমার টাকায় কেনা। হিসাব পাতি জমি জমা যা কিছু আছে বুঝা নাও।
আল্লাহ গো আল্লাহ, আমাগো বাড়িতে বৈশা ছোট ভাবির মা আমাগো বিরুদ্ধেই নালিশ করতেছে। আমার আব্বার টাকা পয়সা জায়গা সম্পত্তির ভাগ বাটোয়ারা চাইতাছে। খুনি বিষয়টা আব্বারে আর বড় ভাইজানরে জানাইতে হইব, এর একটা বিহিত করতেই হইব।
আমি বিদেশ থেকে যা ইনকাম করছি সব তো আব্বাজানের অ্যাকাউন্টে পাঠাইছি, আর আব্বাজান যা কিছু করছে আমাকে দুই ভাইয়ের জন্যই তো। আব্বারে কইলে এটা একটা ব্যবস্থা করে দিব, আপনি চিন্তা করেন না।
আচ্ছা, ওইটা বুঝলে তো ভালোই, কাদা কোনখানকার।
বড় ভাইজান, টুলি টোকরা যা আছে সব গুছায় ফালাও, যে কোনো সময় আমগো ঘাড় ধরে বাড়ি থেকে বাইর করে দিব ভাইজান। আমাগো বাড়ি থেকে আমাগোরে বাহির করবো।
আমার বাড়ি থেকে আমারে বাইর করবো কারে তোমার সাহস?
ক্ষমতা ক্ষমতা। ছোট ভাবির মা ছোট ভাইজান দিয়ে উস্কানি দিতাছে ভাইজান জানি বিদেশে না যায়, দোকান বাড়ি জায়গা জমি সবকিছু বিক্রি কইরা আমাকে সবাই ঘাড় ধইরা বাড়ি থেকে বাইর করে দিব।
আমার বাড়ি থেকে আমারে বাইর করে দিব?
সুজন আমাগরে বলছে যে সে নাকি আমাদের সারপ্রাইজ দিবার জন্য দেশে চলে আসছে। আমি আগেই বুঝছি যে এখানে অন্য কোনো একটা চক্রান্ত আছে।
বড় ভাবির মা বাবা আজ পর্যন্ত আমি দেখি নাই এই বাড়ির কোনো ব্যাপারে কোনোদিন নাক গলাইতে। ছোট ভাবির মা প্রত্যেকটা ব্যাপারে ভাইজান নাক গলায়।
তুই যা বলতেছস মানে ঠিকঠাক মতো শুনছস তো?
একশো বার শুনছি ভাইজান, কোনো ভুল নাই।
এই মা, আবা, এই সুজন, সুজন, কোথায় তুই? এত বড় সাহস তোর শাশুড়ি আমারে পুলিশ দিয়ে আমার বাড়ি থেকে বাইর করে দিবে।
এই তোর কি হয়েছে? সারের মতো চিল্লাতেছ কেন?
যা বোঝো না সে নিয়ে কথা বলতে আইসো না। তোর বউ আর শাশুড়ি কোথায় লুকায় রাখছস? আয় বাইরে আয়, উঠানে আয়। যে কত বড় সাহস!
কি করছো?
কি হচ্ছে মিয়া ভাই, এত চিল্লাচিল্লি করতেছো কেন? মনে হইতেছে বাড়িতে ডাকাত পড়ছে।
ডাকাত তো বর্ষাই, তোর শাশুড়ি একটা বড় ডাকাত, নাম্বার ওয়ান।
তোমার সামনে খাড়ায়া তোমার ভাই আমারে ডাকাত কইতেছে।
মিয়া ভাই, তুমি আমার শাশুড়ি কিন্তু ডাকাত বলতে পারো না।
সে বলতেছে সে নাকি আমার বাড়ি, দোকান, সয় সম্পত্তি যা আছে সমস্ত কিছু মানুষের কাছে দিয়া, পুলিশ দিয়া ধরায় দিয়া আমাদেরকে ওই থালা হাতে, ফুটা থালা হাতে বাইর করে দিব।
কে বলছে তোমার এইসব কথা?
তোর শাশুড়ি না গেলে সুমন এই কথা পাইল কোত্থেকে?
না মানে যদি আমি বইলাই থাকি দোষ তো কিছু করি নাই, আমি কি মিছা কথা কইছি?
এই যে বাড়ি, জায়গা, সম্পত্তি সমস্ত কিছু, সবকিছু আমার, কিছু হচ্ছে সুজনের আছে।
কথাটা কিন্তু আপনি ঠিক কইলেন, কোনো কিছুই আপনার না, সবকিছু আমার এই কলজার টুকরা জামাই বিদেশ থেকে কষ্ট কইরা খাইয়া না খাইয়া ইনকাম করে আপনাদের টাকা পাঠাইছে, এই টাকা দিয়ে আপনারা সবকিছু কিনছেন, এখন কইতেছেন সবকিছু আপনার, এটা তো হইলো না।
আম্মা আপনি চুপ থাকেন তো।
আম্মা আমি চুপ থাকবো না। বেআইন, আপনি কিন্তু অন্যায় কথা বলতেছেন। আমি মোটেও অন্যায় ভাবে কথা বলতেছি না। আমার মেয়ের জামাইয়ের ন্যায্য অধিকার পাওয়ার জন্য যা যা বলার জন্য আমি বলবো, যা যা করার তা আমি করবো, এই জায়গায় খাড়াই করবো।
সুজন, তোর ছোট লোক শাশুড়ি রে চুপ থাকতে গো, তা নাহলে কিন্তু আমি একেবারে ঘাট ধাক্কা দিকে বাড়ি দিকে বাড়ি করে দেবো।
মিয়া ভাই, তুমি কিন্তু ভুলে যাও না, তুমি যারা অপমান করে কথা কইতেছো সে আমার শাশুড়ি।
তোর শাশুড়ি একটা ছোট লোক, একটা ডাইনি মহিলা।
সুজন, তোমার ভাই কিন্তু অনেকক্ষণ ধরে অনেক কথা কইতাছে, আমার মাথার উপরটা চলে যেতেছে, আমি কিছু কইতাছি না। তুমি কি কিছু কইবা না আমি কমু?
তুমি কিন্তু আমার শাশুড়ির অপমান করলে আমি ভুলে যাবো তুমি আমার মিয়া ভাই।
একটা দিয়ে থেমে গেলি কেন? আরো কয়েকটা দে, আরো কয়েকটা দে। শাশুড়ির কথা শুনে বড় ভাইয়ের মুখে মুখে কথা কয়।
লাখ লাখ টাকা নষ্ট কইরা তোর দেশে আসতে কে বলছে এই মহিলা?
ভাইজান, আপনি যারা অসম্মান করে অপমান করে বারবার এই মহিলা এই মহিলা বলে সম্বোধন করতেছেন, উনি কিন্তু আমার মা। আর আমার মাকে অপমান করলে আমার কিন্তু লাগে।
তুমি আমার বউ শাশুড়ির অপমান করছো, কাজটা কিন্তু তুমি মোটেও ঠিক করো নাই।
হারামজাদা, শাশুড়ির সামনে তুই আমার মুখে মুখে তর্ক করস, আমার দিকে চোখ রাঙ্গাস, চোখ রাঙ্গানি আজকে আমি।
খাট থেকে ওর শাশুড়ির বুথ নামাই দে।